দরিদ্র মহিলাদের উদ্যোক্তা উন্নয়ন ও দক্ষ হিসেবে তৈরিতে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যশোরে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের আয়োজনে বুধবার যশোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই প্রশিক্ষণ উদ্বোধন করা হয়েছে। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম এই প্রশিক্ষণ উদ্বোধন করেন। সাত দিন, চোদ্দ দিন ও এক মাস ব্যাপী বিভিন্ন প্রশিক্ষণে প্রায় শতাধিক নারী অংশগ্রহণ করছেন।
আমি আছি যশোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে, যেখানে BRDB বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিভিন্ন ট্রেডে দরিদ্র মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে। আজকে দুটো প্রশিক্ষণের এখানে উদ্বোধন হয়েছে, বিশেষ করে উদ্যোক্তা মান উন্নয়ন এবং হাঁস মুরগি পালন দুটি ট্রেডে উদ্যোক্তা মান উন্নয়নের ক্ষেত্রে চল্লিশ জন এবং হাঁস মুরগি পালনের জন্য তিরিশ জন মহিলাকে এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য আজকে উদ্বোধন করেছেন যশোরের জেলা প্রশাসক জনাব আজহারুল ইসলাম। আমরা যেটা ঘুরে দেখেছি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন ট্রেডে এখানে দরিদ্র মহিলাদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে দর্জি এবং ফ্যাশন ডিজাইনের যে ট্রেড, সেই ট্রেডের প্রশিক্ষণ চলছে। আর এই এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করছেন, এরকম যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদের সঙ্গে কথা বলা বলে যেটা আমি জেনেছি
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যে তারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করার পরে এখান থেকে মেশিন দেওয়া হবে এবং অর্থনৈতিক সহযোগিতা দেওয়া হবে, এবং এই মেশিন তারা নিয়ে বাড়িতে গিয়ে বিভিন্ন দর্জির কাজ করে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। আমরা এরকম এখানে যে যে পরিদর্শনে আসছেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম সাহেব, আমরা তার কাছ থেকে এই যে উনি এটা পরিদর্শনে আসছেন এবং আজকে কয়েকটি প্রশিক্ষণের উদ্বোধন করলেন, আমরা তার কাছ থেকে জানতে চাই যে সরকারিভাবে এই প্রশিক্ষণগুলো দিয়ে এই মহিলাদেরকে স্বাবলম্বী হওয়ার যে সহযোগিতা করছে সরকার, এবং তারা এটা রক্ষণাবেক্ষণও করছেন এবং পর্যবেক্ষণ করছেন সরকারের তরফ থেকে, একজন জেলা প্রশাসক হিসেবে এই ব্যাপারে তার প্রতিক্রিয়াটা আমরা তার কাছ থেকে জানতে চাই।
মাননীয় প্রধান উপদেষ্টার একটা দর্শন হচ্ছে যে three zeros, zero unemployment, zero poverty, zero net carbon emission. তা আমরা এই দেশের যে অর্ধেক জনগোষ্ঠী, বিশেষ করে নারীরা আছেন, তাদেরকে যদি আমরা কর্মক্ষম করে তুলতে পারি, তাদের কর্মসংস্থান করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনীতি যেমন তাদের অবদান রাখতে পারবেন, নিজেরাও কিন্তু স্বাবলম্বী হতে পারেন, নিজেরা উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারবেন, পাশাপাশি তাদের পরিবারের কিন্তু আয়ও কিন্তু সেটা বাড়বে। তো এই কাজটা আমাদের সরকারের পক্ষ থেকে নিয়মিত হচ্ছে এবং এই কাজটা যেন সফলভাবে হয়, সঠিকভাবে হয়, তার জন্য আমরা কিন্তু নিয়মিত মনিটরিং করছি এবং অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি হয়েছে। তো আপনার আমাদের কর্মসংস্থানের পাশাপাশি তার নিজেদের যে অর্থনৈতিক যে পরিবর্তন, এটা আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে যেটা জানাচ্ছেন যে শুধু প্রশিক্ষণের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকবে না, এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে তাদের সহজ শর্তে ঋণের ব্যবস্থা আছে এবং স্বাবলম্বী হওয়ার জন্য যে সহযোগিতা দরকার সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করা হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এই ছিল যশোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণার্থীদের সর্বশেষ।